আর যদি কোনোদিন ভুলে যান তাহলে আপনাকে খেয়াল করতে হবে, আপনাকে ব্রাহ্মণ ডেকে আবার প্রায়শ্চিত্ত করতে হবে। আচ্ছা, একটু রিবাবটা আপনি দিয়ে রাখবেন তো, রিবাবটা কম আছে, রিবাবটা। হরিবল। তাহলে সবাইকে একটা কথা বলছি, যারা যারা দীক্ষা নিয়েছেন তারা অবশ্যই মন্ত্র মনে রেখেছেন। আর যদি মনে নাও থাকে তাহলে গুরুদেব যদি থাকেন ওনার চরণে আপনি ক্ষমা চাইবেন, আবার পুনরায় মন্ত্রটি সংস্কার করে আনবেন। কারণ এই ভগবানের নাম, ভগবানের ধ্যান আর ভগবান এই সব নিয়ে জালিয়াতি চিটিংবাজি করা কিন্তু ঠিক নয়। আপনি সংসার জীবনে হাজার চক্রান্তে পড়ে হাজার কথা বলতে পারেন, কিন্তু ভগবানকে নিয়ে আর মন্ত্র নিয়ে কোনোদিন দু নম্বরই কথা বলবেন না। আপনি যখন মন্ত্র উচ্চারণ করবেন সেটি সরাসরি গোবিন্দের প্রাণে গিয়ে ধাক্কা দেয়। আপনি যে মনে যে চিত্তেই আপনি কৃষ্ণ নাম করেন না কেন, ভগবান কিন্তু তার ফলাফল আপনাকে দেখিয়ে দেবে। তাই ভগবানের নাম করতে গেলে তখন অন্য কিছু ভাবা উচিত নয়। সেই জন্য আপনার খেয়াল করে দেখবেন, আপনি যখন পাপ কর্ম করেন আপনার ভগবানের কথা কিন্তু আর মনে পড়ে না। আর আপনি যখন মন্দিরে বসে ভগবানের কথা বলতে থাকেন, আপনার অজান্তেই দেখবেন অকর্ম কুকর্মের দায়িত্বগুলো আপনার মাথায় এসে বসে যায়। আপনি সারাদিন নোংরা কাজে ব্যস্ত থাকবেন, একবারও মনে হবে না যে আমি ভগবানের নামটা করলাম না। আর যখনটি ভগবানের নাম করলেন তখনই ভুলবশত দেখবেন বাজে কথাগুলো আপনার মাথায় এসে ধাক্কা দিচ্ছে। কারণ এটা হচ্ছে মানুষের ধর্ম। মানুষ পাপ কাজে যত আনন্দ করে ভগবানের পবিত্র নামে তত আনন্দ পায় না। কিন্তু পবিত্র নাম যদি বলতে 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 একবার গোবিন্দ সেবায় লেগে যায়, গোবিন্দ যদি একবার ভক্তের কাছ থেকে সেই নাম পেয়ে যায়, তখন সেই সেবার মাধ্যম দিয়ে তখন তাকে এতটাই পবিত্র করে দেয় তার হৃদয় যে সারা জীবন ধরে সে নাম করে আর পরমাত্মার চরণে নিজেকে ঠাঁই দেয় এবং পরমানন্দের সাগরে প্রাকৃত জগতে থেকেও কিন্তু নিজেকে ডুবিয়ে রাখতে পারেন। তাই চলুন মায়েরা, আজকে কোনো একজন ভক্তের জীবন কথা শুনব। তার আগে যে পদাবলীটা দিয়ে আমি গান শুরু করলাম সেই পদাবলীটার সংক্ষিপ্ত ব্যাখ্যা শ্রবণ করে তারপরে কোনো না কোনো একজন ভক্তের জীবন চরিত্র লক্ষ্য করব। তার কারণ আমরা সাধারণ মনের মানুষ, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভগবানের চরণ সেবা করা। আর ভগবানের চরণ সেবা যদি কোনো মানুষ না করতে জানেন তাহলে কিন্তু মানুষকুলে জন্ম নিয়ে তার জীবন বিফল হয়ে যায়। এই দুর্লভ মানব দেহ ধারণ করে যদি ভগবানের নামই যদি উচ্চারণ করতে না পারলো, শুধু খেয়ে আর ঘুমিয়ে যদি জীবন কাটায়, তাহলে ওই পশু পাখির সঙ্গে মানুষের কিন্তু আর তফাৎ কিছু রইল না। আপনাদেরকে একটা জিনিস ভাবতে হবে যে ছাগল গরুও যেমন পেট ভরে খেতে ইচ্ছে করে, মানুষেরও কিন্তু পেট ভরে খেতে ইচ্ছে করে।
পশু পাখিরা যেমন খাবার পরে নাক ডেকে ঘুমায়, মানুষও দেখবেন খাবার পরে নাক ডেকে ঘুমায়। নারী পুরুষের মিলন পশু পাখিও যেমন ভালোবাসে, তেমন মানুষও ভালোবাসেন। তাহলে মানুষের সঙ্গে পশু পাখিদের পার্থক্যটা কোথায়? একটা জায়গায়, বিশেষ একটি জায়গায় মানুষের সঙ্গে পশু পাখির তফাৎ, যেটা মুনি ঋষিগণ দেখিয়েছেন যে পশু পাখির দেহে কৃষ্ণ ভজন হয় না, কিন্তু মানব দেহে কৃষ্ণ ভজন হয়।
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল। আর এহেন মানব দেহ ধারণ করে যদি কোনো মানুষ ভগবানের নাম সারা জীবনেও একবার নিল না, তাহলে কিন্তু তাকে মানুষ বলা গেল না। তাই জন্য বলেছেন, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ বলে না, মানুষ বলে জাগে যেদিন জ্ঞানের চেতনা। আর সেই জ্ঞান চৈতন্য বিকশিত করার জন্যই চৈতন্যদেবের আগমন এই ঘোর কলিযুগে। চলুন বৈষ্ণব পদাবলীতে কি বললেন? বৈষ্ণব পদাবলীতে বললেন, শ্রীগৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ কেবল সেই জানে ভকতি রসসার। এই পদাবলীটার মানেগুলো আপনারা যদি প্রত্যেকটি লাইন টু লাইন বুঝতে পারেন, তাহলে অন্ততপক্ষে একটা জিনিস আপনাদের বোঝা হয়ে গেল যে ভগবান বলে আমরা কাকে ডাকবো, আর ভগবানকে ডাকলে আমরা কি পেয়ে গেলাম, আর যা পেয়ে গেলাম সেটা আমরা কোন জিনিসটা পেলাম, সেই সমস্ত কিছু ব্যাখ্যা কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন। এখানে নরোত্তম দাসের বৈষ্ণব পদাবলীতে বললেন, গৌরাঙ্গ মধুর লীলা হরি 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 বল, যার কর্ণে প্রবেশিলা,
আরে ও গৌরাঙ্গের মধুর লীলা যার করেনে প্রবেশিলাম
হৃদয় নির্মল ভেলতা,
হৃদয় নির্মল্ল ভেল।
বাহ, আস্তে। ওমা, আজকে প্রথমে পদাবলীটার পরিষ্কার ব্যাখ্যা করার পরেই আমরা পালার মধ্যেই বলুন বা লীলার মধ্যেই বলুন পৌঁছে যাব। একেবারে সংক্ষিপ্ত আকারে করব এবং তত্ত্বও থাকবে, তথ্যও থাকবে। কীর্তন মানে শুধু পালা শোনা কিন্তু নয়, শুধু একটা জাস্ট পালা শুনে নিলাম, ওটা কীর্তনের কিন্তু আসল রসাস্বাদন হলো না। প্রতি পদে পদে তিলে তিলে তার পুঙ্খানুপুঙ্খ বৈষ্ণব পদাবলীর তত্ত্ব নির্বাচন করতে হবে, প্রত্যেকটি জায়গায় পরিষ্কার। বলছে মা, শ্রী গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ, কেবল সেই জানে ভকতি রসসার। মানে একটা জিনিস পরিষ্কার জানতে হবে, যে মানুষের হৃদয়ে ভক্তি নেই সেই মানুষের জীবনে শান্তি নেই। একেবারে গোদা বাংলায় কথা, যে ভক্তি হৃদয়ে আনতে জানে না, মানুষকে ভক্তি সহকারে শ্রদ্ধা মিশিয়ে ভালোবাসতে জানে না, সে কিন্তু জীবনে কোটি টাকার মালিক হলেও শান্তির লেশমাত্র কিন্তু সে পায় না। আমরা মানুষ শুধু শান্তির খোঁজে ছুটে বেড়াই, কিন্তু শান্তি পাবে কোথায়? টাকা থাকলে আপনি সুখ কিনতে পারেন, শান্তি কিনতে পারেন না। আপনি যদি খড়ের চাল উড়িয়ে দিয়ে দশতলা বাড়ি তৈরি করে ফেলেন, আপনি কি ভাবলেন যে আপনি শান্তি সাগর বানিয়েছেন? ওটা ভুল ধারণা। আপনি পাঁচতলা বাড়ি বানিয়েছেন মানে ওটা আপনি সুখের বাড়ি তৈরি করেছেন, শান্তির বাড়ি কিন্তু নয়। আপনি যদি ঘরে এসি লাগিয়ে দেন, আপনি এসি ঘরে বসে থাকলে আপনার আরাম হবে, ওটা আপনি সুখ পেলেন। কিন্তু সারা জীবন ধরে আপনি এসি ঘরে কাটান তো দেখি জীবনে আপনাকে কিরকম দুঃখ টেনে আনে মানুষের। আপনি হেঁটে যাওয়া বন্ধ করে দিলেন আরাম পাবার জন্য, আপনি চার চাকা গাড়ি কিনে নিলেন, ওটা আপনার জীবনে শান্তি? সারা জীবন আপনি গাড়ি ঘুরে বেড়ান, আপনার শরীরের বিভিন্ন কলকবজায় ব্যথা এসে যাবে। তাহলে যে সুখ ভবিষ্যতে দুঃখ দেয় সে কেবল সুখ, সেটা শান্তি নয়। আর যে সুখ ভবিষ্যতে কোনোদিন মানুষকে দুঃখ দেবে না, সেই হলো শান্তি, সেই হলো অপ্রাকৃত পরমানন্দ। যারা সারা জীবন ধরে গৌর হরির চরণ সেবা করেছেন, বলুন তার মধ্যে যে কি আনন্দ আছে সেটা কি অন্য কোনো মানুষ জানে? হরিনাম আসরে বসে হরিনাম শুনতে গিয়ে চোখ বন্ধ করে যে কাঁদা, সেই কান্নার মধ্যে যে কি আনন্দ, যারা কৃষ্ণ বলে কেঁদেছে তারা ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি বলতে পারবে না। তাই একটা জিনিস আপনাদের বলে দিই, টাকা দিয়ে বাজার থেকে সুখ কিনে রাখা যায়, কিন্তু টাকা দিয়ে জীবনের শান্তি কেনা যায় না।
আর আপনাকে যদি জীবনে শান্তির সঙ্গে জীবন করতে হয়, কাটাতে হয়, তাহলে আপনাদেরকে একটা কথা বলি, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম, অহৈতুকী প্রীতি, এইগুলোর হৃদয়ে আনার চেষ্টা করবেন। এখন অনেকে ভক্তি কাকে বলে ভালো করে চেনে না, প্রেম কাকে বলে ঠিক ভালো করে বোঝে না, তাই জন্য তার প্রেম করা হলো না। প্রেম শব্দের অর্থ হলো অহৈতুকী ভালোবাসা, যে ভালোবাসায় স্বার্থ থাকে না আর যে ভালোবাসায় শর্ত থাকে না। মনে করুন মায়েরা, একটা কোনো মা জননী 10 মাস গর্ভে একটা সন্তানকে ধারণ করল, তারপরে ছেলেটা জন্ম হবার পরে তাকে কোলে করে নিয়ে স্তনদুগ্ধ খাইয়ে ধীরে ধীরে ছেলেটাকে বড় করছে। মায়েরা বলুন, আপনি যে ছেলেটাকে জন্ম দিলেন, গর্ভজ্বালা ভোগ করে জন্ম দিলেন, যে ছেলেটাকে আপনি আপনার স্তনদুগ্ধ খাইয়ে মানুষ করলেন, আপনি যখন ছেলেটাকে দুগ্ধ খাওয়াচ্ছিলেন তখন কি আপনার ছেলের চোখের দিকে তাকিয়ে আপনার কোনো স্বার্থের হাত বাড়ানো ছিল? আপনি কি ছেলেটাকে ভালোবেসেছিলেন কোনো কিছু স্বার্থে? কোনো স্বার্থে নয়। মা বাবা সন্তানকে যে ভালোবাসে, মা বাবা ছেলেকে যে বড় অফিসার বানায়, এখানে কিন্তু মা বাবার বিন্দু মাত্র স্বার্থ নেই। এইটাকে বলছে অহৈতুকী ভালোবাসা, এইটাকে বলছে আশ্রয় জাতীয় প্রেম, যেটাকে বলছে শুদ্ধ ভক্তি। কাউকে আপনি ভালোবাসতে গেলে তার পরিবর্তে কিছু চাইবেন, এটি যদি এসে যায় তাহলে জানতে হবে আপনি এখনো ভক্তির সন্ধান আপনি পাননি। আপনি এমনভাবে ভালোবাসতে শিখুন, ভালোবেসে আপনি ভিখারিনী হয়ে যাবেন, পরিবর্তে আপনি কিছু চাইবেন না। সেটাকে বলছে ভালোবাসা। যারা নিঃস্বার্থে ভগবানকে ভালোবাসেন, ভগবানকে ভালোবেসে বেসে কাঙাল হয়ে যায়, ভগবানের জন্য রাস্তায় ঘুরে ঘুরে কাঙাল হয়ে যায়। কোনোদিন ভুলেও ভগবানকে বলে না, ঠাকুর তুমি আমাকে দুটো টাকা দিও, আমি যেন বাজারে গিয়ে রসগোল্লা কিনে নিজেকে শান্তি পাই। কিন্তু যে ভক্ত হয় সে নিজে রসগোল্লা খাবে এই চিন্তা করে কোনোদিন গোবিন্দের কাছ থেকে টাকা চায় না। বরং ভক্ত জানায়, হে ঠাকুর, আমার কাছে যদি 10টা টাকা থাকতো, আমি বাজারের মিষ্টির দোকান থেকে দুটো রসগোল্লা কিনে আমি যদি তোমার চরণে নিবেদন করে প্রসাদ পেতাম, না জানি আমার কত আনন্দ হয়ে যেত।
হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল। তাই ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম এ যদি কোনো মানুষের হৃদয়ে না আসে, আমি আপনাদের বলে দিচ্ছি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবই থাকবে, কিন্তু জীবনে খেয়ে আর ঘুমিয়ে শান্তি পাবে না। মানসিক জ্বালা, দৈহিক জ্বালা তাকে ক্রমশ মৃত্যুমুখী করে তুলবে। তাই সবাইকে একটা কথা বলি, ভক্তিটাকে জানতে চেষ্টা করবেন। আর সেই ভক্তি জানতে গেলে কি করতে হবে সেটাই বৈষ্ণব পদাবলীতে নরোত্তম দাস।